মাথা যেখানে যেখানে মাথা দিয়েছে মানে আধা ঘন্টার উপর সারাই লড়াই দেখাচ্ছে। আর কাড়া বাইরেও লাগাইছি, প্রাইজও এনেছি। এটির গন্ধুটিতে তোমার একটা প্রাইজ এনেছি, আবার গঙ্গাতেও এনেছি। আর গেল বছর বনগোড়ায় লড়েও আধা ঘন্টা লড়াই দেখাইছে। দাম নাই, আগে কাড়া রসিক দেখুক, পছন্দ করুক, তারপর নাম্বার দেওয়া থাকবে কাছে।
পছন্দ হলে তবেই নিবে।
হ্যাঁ,
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত ভূঁয়াড্ডি গ্রামে। তো এইখানে একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়ারসিক, দীর্ঘদিন ধরে ওনাদের কাড়া আছে। তো যাক, আমি জেনে নেবো যে বর্তমানে এখন ওনার কাড়া কিরকম আছে বা আজকে কিসের নিয়ে আপডেট করবে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম তাপস মাহাতো, গ্রাম ভূঁয়াডি, পোস্ট শিবডি, থানা জেলা পুরুলিয়া।
যাক, মোটামুটি আজকে আপনারা সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের কারণ?
আমাদের দুটি কাড়া ছিল, তো একটি কাড়া তো বিকে দিয়েছি গেল বছর, তো আরেকটি আছে, তো এটিও বিকার আপডেট দেওয়ার জন্য।
বিকার আপডেট বলতে এই কাড়াটি সিঙ্গেলে আছে কি?
হ্যাঁ, ডবল ছিল, তো ওইটি গেল বছর একটি বিকেছি, আর এই বছর এই মানে আরে আরেক হার নেওয়া হয়েছে, তো মানে তিনটে রাখা একটু অসুবিধা হয়েছে, বুঝতে পারলে?
তো এটি এটি কি এটি হালবাহা কাড়া ছিল না এটি লড়াই?
না, লড়াই কাড়া বাইরেও লাগাইছি, প্রাইজও এনেছি এটির। আর তো
এটি মোটামুটি কবার লাগানো হয়েছে প্রায়?
লাগা চার পাঁচবার হয়ে গেছে।
পাঁচবার।
গ্রামে গ্রামে এতদিনে মানে গ্রামে লড়াই আর দেখতে পারিনি।
হ্যাঁ,
এবছর যদি গ্রামে হয়েছিল তো বাইরে খেলাটায় মাথা দিল না, অতএব শুধু মানে বাইরেই হয়েছে আর খেলা।
মানে জবার দেখেছেন, বাইরে দেখেছেন, মানে গ্রামের আসরে তাহলে দেখা হয়নি।
হুম, বাইরেই হয়েছে, না দেখা হয়নি, একটা আফসোস থাকলো।
কিরকম বটে, নতুন হয়েছে না এই খালিপুরা হইলো?
হ্যাঁ, এই হালিপুরা হলো। হুম, ছদাতে গেল বছর ছদাতে খেলেছিলি, গন্ধুটিতে তোমার একটা প্রাইজ এনেছি, আবার গঙ্গাতেও এনেছি। আর গেল বছর বনগোড়ায় লড়েছিল, তো ওটা মানে ওখানেও আধা ঘন্টা লড়াই দেখা যায়।
বনগোড়ায় আধা ঘন্টা লেগে।
হুম,
তো এখন বর্তমানে তারপরে বছর গ্রামে লাগাইছিলেন?
হ্যাঁ, গ্রামে লাগাইছিলি তো বাইরে খেলাটায় মাথা দিল না। বাগালিয়া সুখদেবকে জোড়া দিয়েছিলি, আর আধার কার্ড দিয়েছিল না অন্য কেউ, নাই তো সেকেন্ড চান্স নেওয়ার ছিল,
হুম, তো এখন বর্তমানে কি বলতে চাইছেন, এই কাড়াটি বিক্রি করে দিবেন?
হ্যাঁ, বিক্রি করে দেবো।
তো গ্রামে ইটিএ প্রাইস কত রেখেছিলেন তখন?
এগারো হাজার টাকা।
এগারো হাজার। আর আপনাদের গ্রামে তখন কত প্রাইস ছিল এক নম্বরে?
এক নম্বরে নিতাই মাহাতো ছিল একান্ন হাজার প্রাইস।
ও আচ্ছা আচ্ছা, যেটা সে বানেশ্বর মাহাতোর যে কাড়াকে দিয়েছিলেন।
ওর সাথে হ্যাঁ, ওই কাড়া হেসলা লালটু মাহাতো হেসলা।
হ্যাঁ, লালটু মাহাতো। তাহলে যাক, এখন এটি পাইকার হাতে তুলে দিবেন না কোনো রসিককে দিবেন?
রসিককে দিতে চাই, যেহেতু কাড়াটি মানে এখন খেলার উপযুক্ত টাইম আছে, অতএব যেমন খেলা দেখতে পারি এইসব।
আর এই সবে মাত্র মানে আর কি রানিং হয়েছে,
হয়তো রানিং হয়েছে, এ তো ছটার থেকে খেলছি গেল বছর থেকে।
প্রায় মোটামুটি চার পাঁচবার খেলেছেন।
হ্যাঁ, চার পাঁচবার খেলেছে।
তো ইয়াকে হঠাৎ এরকম ভাবে মানে বিক্রি করে দিতে চাইছেন কেন?
ওই আরেক হাল কাড়া আছে বাচ্চা, তো ওই একসাথে খোলা অসুবিধা হচ্ছে, আর ঘরে ঘাটে লোকজন তো নাই যে একবার একবার খোলাখুলি করতে মানে অসুবিধায় পড়ে যাচ্ছে।
ওকে উকাড়া গেলেন কে মারামারি করেন নাকি?
হ্যাঁ, আগে প্রথম বছর নাই মারামারি করছিল, কিন্তু এই বছর একটু মোমেন্টটা চেঞ্জ হয়ে গেছে, মারামারি করছে।
আর মানে গায়ে লাগতেও পারলো নি।
ঘা গায়ে লাগতেও পারলো না, এই রাগটাই বলো আর যাই বলো।
ঠিক। তো এখন ইউটিউবের পর্দায় কি দাম বলবেন?
না না, দাম নাই, আগে কাড়া রসিক দেখুক, পছন্দ করুক, তারপর নাম্বার দেওয়া থাকবে, কাছে যোগাযোগ করুক।
মানে ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে যেমন বলে কি পছন্দ হলে তবেই নিবে।
হুম হুম হ্যাঁ
তাহলে প্রায় যেখানে গেলছে মানে বিনা লাগে পালাই নাই, বারেক প্রাইজ নিয়ে এসেছে।
হ্যাঁ, যেখানে যেখানে মাথা যেখানে যেখানে মাথা দিয়েছে মানে আধা ঘন্টার উপর সারা লড়াই দেখাচ্ছে।
হ্যাঁ,
আর কেন বাইরের কাছে মাথা দেওয়াটাই তো একটা বড় ব্যাপার।
তাহলে প্রায় ছ সাতবার লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, ছয় পাঁচবার হয়েছে,
জিতাই তো আছে বলছেন তিনবার।
তিনবার দুবার জিতা হয়েছে, আর একবার যাক গায়েও একবার জিতে।
আচ্ছা,
হুম
তাহলে সেই হিসাবে বলছি না যে তিনবার জয়ীটা হইল।
হুম হুম
তাহলে যাক, এখন বর্তমানে রসিকের হাতে তুলে দিতে চাইছেন কি?
হুম
তো যদি কোনো রসিক লিয়ার থাকে তো অবশ্যই ফোন করবে।
হুম
এই খেলাটি কার নামে খেলা হয়?
বাবার নাম বাবার নাম ধীরেন্দ্রনাথ মাহাতো।
হ্যাঁ, এখানেও গ্রামও ওই নামেই ছিল।
হুম
তাহলে যাক, দেখতেও অসুবিধা হচ্ছে কি এটা।
হুম হ্যাঁ, একা লোকের জন্য মানে।
তো নমস্কার। যাক, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে কি কারণে এনাদের কাড়া বিক্রি করতে চাইছে। তো অবশ্য বলে দিল যে যেখানেই গেলছে মাথা জুড়েছে, প্রায় আধা ঘন্টা লাগিয়েছে, দু এক জায়গায় প্রাইজও তোলা আছে। তো যদি আপনারা এই কাড়াকে নিতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থাম্বনেলের নম্বর দেওয়া থাকবে, অতি অবশ্যই আপনারা এনাদের সাথে যোগাযোগ করে নিয়ে এসে নিয়ে কাড়া পছন্দ করবেন, তারপরে দাম দড়ি করে নিয়ে কাড়া নিয়ে যাবেন। আর বেশি বিস্তারিত না বলে আমি এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের যে কাড়াটি বিক্রি করতে চাইছে সেই কাড়া এখন বর্তমানে কেমন মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
মোর পাখিটার আশায় আজ একলা মেতে আছি আমি, চলে যাব মরে যাব চলে যাব মরে যাব মোর পাখিটার আশায় আজ একলা মেতে আছি আমি, মোর পাখিটার আশায় আজ একলা মেতে আছি আমি, চলে যাব মরে যাব চলে যাব মরে যাব। ধরে ভব নদী ওই পারে, হারাটি জনম ধরে ভব নদী ওই পারে, কচুরি পাড়ার মতো, কচুরি পাড়ার মতো ভেসে ভেসে চলে দয়াল গো, দয়াল গো, ফুল হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতা পরশোনা। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতা পরশোনা।